বৃহস্পতিবার দিনের শেষ ভাগটি জুম্মার রাত হিসাবে ধরা হয়। মাগরিবের নামাজের পর থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত সময়টি শুক্রবার হিসাবে করা হয়। তাই বৃহস্পতিবার দিবাগত রাতটি জুম্মার রাত। বৃহস্পতিবার দিনে বা রাতে আমলের মধ্যে রয়েছে নফল ইবাদত, যেমন তাহাজ্জুদ ও অন্য নফল নামাজ আদায় করা। এই রাতে আল্লাহ বান্দার দোয়া কবুলের জন্য আকাশের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। যেমন হেদায়েত, সুরক্ষা লাভ করা যায়, পাপ মোচন হওয়া যায় এবং মনের আশা পূর্ণ হওয়া। এছাড়াও সূরা ইয়াসিন, সূরা দোখান ও সূরা ইখলাস তেলাওয়াত করায়ও বরকতময় ফজিলত। বৃহস্পতিবার রাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই এই রাতে বেশি বেশি দোয়া করা উচিত। কিছু গুরুত্বপূর্ণ আমল যা বৃহস্পতিবার রাতে করা যেতে পারে: তাহাজ্জুদ নামাজ আদায় করা, দুরূদ শরীফ ও ইস্তেগফার করা, দোয়া করা এবং মনের আশা আল্লাহর কাছে পেশ করা। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা আল কাহফ, সূরা ইয়াসিন, সূরা দোখান ও সূরা ইখলাস। বৃহস্পতিবার রাতের এই আমলগুলো পালন করে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন এবং দুনিয়া ও আখিরাতের সফলতা লাভ করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন।